বন্ধুরা, সকাল থেকে রান্নার জোগাড় চলছে, শুধু মাছ আর মাছ। কদিন শুধু মাছ আর মাছ খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। আজকে বেরো তরকারি করব, আবারও বেরো পেয়েছিল, বেরো তরকারি করব। আসলে বেরো মানে কি তোমরা হয়তো চেনো না, তো আমি বলে দিচ্ছি। এই কুচো মাছটাকে না বেরো বলে। এই কুচো মাছ মাছ একসাথে ধুয়ে নিয়ে এসেছি, এটাকে এবার আলাদা করে নেব, নিয়ে আর এই মাছগুলো ভেজে নেব, তারপরে কুচো মাছটা ভাজবো। তো আমার সরু সরু মাছগুলো ভাজা হয়ে গেছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো কুচো মাছটা, এই আসলে এটাকেই আমরা কুচো মাছ বলি বা বেরো বলে থাকি। আমাদের এইদিকে বেরো, সবাই বেরো বলে, কেউ কুচো মাছ নামে জানে না। বুঝলে বন্ধুরা, আমাদের এইদিকে কেউ কুচো মাছ নামে জানে না, বেরো বলে, সবাই বেরো বলে। তো তোমরা কোথা থেকে দেখছো প্লিজ তোমাদের ওইদিকে কী নামে কুচো মাছটাকে ডাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি নামটা জানতে পারতাম। তো তারপর বন্ধুরা মাছ বেরো সব আমার ভাজা হয়ে গেছে। আমি কড়াইতে গরম হয়ে গেছিলো তেলটা, সেই তেলে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। যেহেতু আমি ওই যে বেরোর ঝাল করব, কুচো মাছের ঝাল করব। তরকারিটা না বন্ধুরা পুরো মাংসর মতো করে রান্না করলে মানে তরকারিটা এত ভালো খেতে হয় সে মানে বন্ধুরা তোমরা অনেকেই হয়তো রান্না করেছো, খুব ভালো লাগে, তাই না? ভীষণ ভালো লাগে। তারপরে বন্ধুরা অল্প করে আলু দেব, শুধু পেঁয়াজ দিলে না কেমন একটা ভালো লাগে না, অল্প একটু আলু দিলে বেশি ভালো লাগে। আলুটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে খানিকটা নাড়াচাড়া করে করে আলুটা আমি যখন ভাজা ভাজা হয়ে এলো একটু আদা রসুনও দিয়ে দিই। আলুটা যখন পেঁয়াজের সাথে কষতে কষতে একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি একটু দিয়ে দিলাম আদা আর রসুন। আদা আর রসুনটা একটু নাড়াচড়ার পরে আমি একে একে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু লবণ, স্বাদ মতো যতটুকু লবণের দরকার লবণ দিয়েছি। তো বন্ধুরা পাশে আমি হাঁড়িতে ভাতও চাপিয়ে দিয়েছি, যেহেতু আমার জোড়া উনুন। বন্ধুরা আমাদের কারখানা ঘরের কাঠ তো আমি কদিন পোড়াচ্ছিলাম, কিন্তু জানো তো বন্ধুরা সংসার করতে গেলে একটু যদি না মানিয়ে গুছিয়ে নিই তো সংসার সুখের কিভাবে হবে, তাই না বন্ধুরা? তো আমি ভাবলাম আমি যতটা কাঠ কম পোড়াবো, আমাদের কারখানা ঘরের কাঠ তো বিক্রি হয়, তো আমি একটু তো বরমশাইকে এইভাবে হেল্প করে পাশে থাকতে পারি। তো আমি যদি কেচাকেচি করতেই থাকি, আমার খড় শেষ হয়ে গেছে খড় কিনে দাও, আমার গ্যাস ফুরিয়ে গেছে গ্যাস এনে দাও, তাহলে সংসার সংসার মনে হয় না। উভয় পক্ষে মানিয়ে নিলে সেটাকেই সংসার বলে। তো আমি ওটা করি না। আমার যদি গ্যাস শেষ হয়ে যায় আমি চুপ করে থাকি, এই 15 দিন পর বা এক মাস পরে গ্যাস ভরা হবে। বা আমার খড় শেষ হয়ে গেলে আমি কারখানা ঘরের কাঠ এনে দুদিন তিন দিন পরাই, আবার খড়টা আমি জোগাড় করে নিই জ্বালান। এইভাবে আমি চালিয়ে নিই জানো বন্ধুরা। তো আমার কষাইটা হয়ে গেল, এবারে একটু জল ঢেলে দেব ব্যাস, আর এর ওপরে বেরোটা ছেড়ে দেব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কারণ ফুটতে ফুটতে তো আলু তো এখন আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, নতুন আলু, সেহেতু আমি প্রথমেই বেরোগুলো কুচো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু জল ঢেলে দিলাম। তো রঙটা কেমন হয়েছে বন্ধুরা বলো তো, তরকারি রঙটা? তোমাদের দাদাভাই কিন্তু রং দেখেই বলে যে তরকারি কেমন হয়েছে। তো ও ভাত খেতে বসলে আগে বলবে তরকারিটা দেখবে আর বলবে আজকে তরকারিটা খুব সুন্দর হয়েছে। আমি বলি তুমি না খেয়ে বললে? বলে আমি দেখলেই বলতে পারি। আমি বলি ও আচ্ছা, অনেক দিন তো রান্না করে খাওয়াচ্ছি, ওই জন্য তুমি তরকারি দেখলেই বুঝতে পেরে যাও এখন। তো বন্ধুরা আমার এই বেরো নামিয়ে নেব, মানে জল ঢেলেছি, কিছুক্ষণ পরে হয়ে গেছে তরকারিটা। তারপরে আমি মাছগুলো যে ভাজলাম ওটাও একটু আলু আর টমেটো দিয়ে একটু হালকা রসা রসা রান্না করেছি। আর রান্না করার পর বন্ধুরা আমি স্নান করে একেবারে রান্নাঘরে চলে এসেছি, তোমাদের সামনে আসতে পারিনি, কিছু মনে করো না, অনেকটা চাপে আছি, কাজের চাপে আছি, তাই সমস্যা হচ্ছিল, তাই ঝটপট করে আমি স্নান করে চলে এলাম। আর ভাত বেড়ে ফেলছি, কারণ তোমার দাদা ভাইয়ের জন্যও ভাত বেড়েছি, আমার জন্যও ভাত বেড়েছি। আর আমার বেরোর তরকারিটা তোমাদেরকে দেখাই, তখন তো আর দেখানো হয়নি, জল ঢেলে তরকারিটা ফুটিয়ে হয়ে গেছিলো, নামিয়ে নিয়েছিলাম, লাস্ট আর দেখানো হয়নি। তো দেখো কত সুন্দর তরকারিটা হয়েছে, দেখলে বন্ধুরা, এটা বেরোর তরকারি আর কড়াইতে মাছের তরকারি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো বন্ধুরা ঝটপট করে খাওয়া দাওয়া করে নেব, আর খুব খিদে পেয়েছে, শীতকালে তো গরম গরম ভাত, তো দুপুরবেলা ধোঁয়া ওড়া ভাত খুব ভালো লাগে।
বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বাগানে চলে এসেছি। দেখো আমার পিছনে কিরকমই টমেটো গাছে ভর্তি, আর আমি একটু কাঁচা টমেটো খেতে ভীষণ ভালোবাসি। কাঁচা বলতে না, কাঁচাটা ঠিক না আর পাকাটাও ঠিক না, মানে এমনটা খেতে পছন্দ করি। এই যেমন দেখো একটা এই রকমই কালার, একটু সাদা সাদা হয়ে থাকবে, এইরকমই দেখাচ্ছি তুলে, একটা তুলে দেখাচ্ছি। দেখো আমার পিছনে কেমন লম্বা লাইন চলে গেছে, পিছনে দেখো লম্বা লাইন চলে গেছে টমেটো। ঘেরটা দেখো কত বড় ঘের, পুরো ঘেরটা টমেটো, টমেটো আর টমেটো চাষ, পুরো ঘেরটা। এই দেখো ভালো টক টক লাগবে।
আমার টমেটো খেতে খুব ভালো লাগে। চলো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো বাগানে এসেছি, তো একটু ঘুম হয়নি, একটু গিয়ে ভাবছি ঘুমাবো। আবার একটু বিকাল হলে ভিডিও বানাতে যেতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই করে ভালোবাসা দিও, কোথা থেকে নিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা। আর যদি কেউ টমেটো খেতে চাও চলে আসো, আমার কাছে চলে আসো। বাজারের কিনে খাওয়া আর গাছ থেকে টাটকা তুলে খাওয়াটার মজাটাই আলাদা। টাটা।